আপু, আপনি কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
কাজের জীবনের কিছু গল্প আমরা শুনতে চাই।
এসএসসি পরীক্ষা দেওয়ার পরে নিজের শখের জন্য এই কর্মটা শেখা আর কি, আমার এই টেইলারিং কাজটা নিজের শখের বসেই শিখলাম। শেখার পরে এটা যে আমার ব্যক্তিগত জীবনে কাজে আসবে, পরে এই পেশা হিসাবে নিতে হবে, এটা আমার কখনোই ভাবার ছিল না। তো আল্লাহর কি রহমত, উনি আমাকে এই কাজটা করার সুযোগ দিয়েছে, বা উনি আল্লাহ আমার প্রতি দয়া ছিল, হয়তো আমার ভিতরে এই জ্ঞানটা দিছে। আমি এই কাজটার প্রতি আগ্রহ নিয়ে আমি এখন আজকে এই পর্যায়ে আসছি। আমাদের এখানে একটা মিতালি ম্যানশনে তাহিদ টেলার্স নামে আমি একটা ছোটোখাটো একটা বিজনেস করতেছি। তো আপনারা এখানে জিন্দাবাজারে আসলে তাহিদ টেলার্স নামে এখানে মিতালি ম্যানশনে এই সিঁড়ি দিয়ে উঠলে প্রথমে আমাকে পাইবেন, প্রথম দোকানটাই আমার, সিঁড়ি দিয়ে ওঠার পর।
জিনিস আপনার সম্ভব?
আমার কাছে মনে করেন মহিলাদের সব আইটেমই সম্ভব। আপনি যদি একটা মোবাইলে একটা পিক দেন, ওইটা দেখো আমি তৈরি করে দিতে পারবো হুবহু। মোবাইলে বা ফেসবুকে, ইউটিউবে যে কোনো একটা ডিজাইন যদি আমাকে এনে দেন, আমি ওইটা আপনাকে হুবহু করে দিব আবার, এবং করে দিছিও। এরকম অনেক আছে আমার কাছে, এরকম কাস্টমার আছে বা আসে, আসলে মোবাইলে ছবি দেখায়, দেখানোর পরে আমি এটা ওনাকে সেম টু সেম বানিয়ে দিই, ওনারা যেভাবে বলে বা ওনাদের যে ইয়েগুলা দেয়। এই মাপ নেই নিজে মহিলা এবং মহিলাদের মাপ নেই নিজে তৈরি করি, নিজে মাপটা বুঝে নেই, ওনাদের ডিজাইনটা আমি নিজে ইয়া করি, তারপরে আমি নিজেই কাটিং করি, দেন আমি নিজে অনেক সময় সেলাই করি, কাজের ফাঁকে ফাঁকে ইয়ে ডিজাইনগুলো ইয়ে করি, বা আমার কারিগর আছে ওরে দিয়ে আমি এটা করাই, করে আমাদের এই প্রতিষ্ঠানটা আমি নিজেই চালাই এবং নিজেই আমার পরিচালনা করি। এই কাস্টমারকে বলিও যে আপনারা টাইমলি এখানে আসবেন, টাইমলি কাপড়ের অর্ডার যে তারিখ দিবেন ওই তারিখে আমরা দিই আর চেষ্টা করি সবসময় আমরা কাস্টমারকে ইয়েটা দেওয়ার চেষ্টা করি। শাড়ি নিয়ে আসতেছে, শাড়ি দিয়ে বানিয়ে দিতেছি, সেলোয়ার কামিজ নিয়ে আসতেছে, ইয়ে দিয়ে লেহেঙ্গা, এটা সেটা, থ্রি পিস, এগুলা blouse, lining blouse, Indian cut blouse, এগুলা সব আমি নিজেই ইয়ে করি, নিজেই তৈরি করি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ কাস্টমার তো একজনে নিয়ে আসে আরেকজনকে, ওনার আত্মীয় নিয়ে আসে, ওনার ফ্রেন্ড সার্কেল নিয়ে আসে, একজনে ভালো লাগছে সেক্ষেত্রে আরেকজনকে নিয়ে আসে, এরকম কাস্টমার আমার কাছে আসে। তো ওনারা আমাকে আমার কাজ দেখে খুশি বা সন্তুষ্ট, ওনারা বলে যে ওনাদের ফ্রেন্ডকে, তো ওনারা আবার আরেক ফ্রেন্ডকে নিয়ে আসে, এরকম আত্মীয় স্বজন, এভাবে আস্তে আস্তে আমার কাস্টমার ইয়ে হয়। আমার এটার পাশাপাশি আমার একটা থ্রি পিসের ব্যবসা আছে, পাশাপাশি আমি কিছু থ্রি পিস উঠাইছি বিভিন্ন ধরনের, বিভিন্ন প্রাইজের। আমার এখানে এই পাঁচশো পঞ্চাশ থেকে পাঁচশো টাকা থেকে সাড়ে তিনশো টাকা থেকে দৌড়ে একেবারে এই চার হাজার পাঁচ হাজার টাকার ড্রেসও আমার কাছে আছে, বিভিন্ন রং বিভিন্ন কালার গ্যারান্টি দিয়া এবং সেলাইয়ের প্রতিশ্রুতি গ্যারান্টি দিয়ে আমি বিক্রি করি। আমার সেলাইয়ের গ্যারান্টিটা বেশি ভালো করে ইয়ে করার জন্য আমি গ্যারান্টি দিয়ে আমি তৈরি করি। আমার এখানে পার্মানেন্ট কাস্টমার আসে উপশহর থেকে, এরপরে নদীর ওই পার থেকে, সবুজ বাজার থেকে, আম্বরখানা, তারপরে দূর কি জানি কয় এই শামীমাবাদ থেকে, অনেক অনেক দূর দূরান্ত থেকে, তারপরে শাহপরান থেকে আসে, বিভিন্ন দূর দূরান্ত থেকে আমার কাছে কাস্টমার।
যেমন ধরো মহিলা মানুষের কাজ, মহিলা মানুষে একটা জিনিস বানাইলে সবচেয়ে বেশি ভালো হয়।
জি জি আলহামদুলিল্লাহ, এটা নিয়ে আমি সাপোর্ট পাইছি।
তো
আর এটার জন্য মহিলারা মহিলার কাছে আসতে বা বলতে সংকোচ বোধ করে না, ওরা নির্দ্বিধায় বলতে পারে ওনাদের মনের কথাগুলো, ওনাদের সমস্যাগুলো, কোথায় কোনানে ইয়ে করতে হবে, কোন জায়গায় ওর ইয়ে করার দরকার কম বেশি, সেটা মহিলার কাছে শেয়ার করার জন্য ইয়ে করে। তো সেক্ষেত্রে আমার কাছে আসে এরকমভাবে, ওনারা অন্যান্য কাস্টমার বা অন্যান্য দোকানে যায়, যায় বলতে পারে না, লজ্জাবোধ করে, বা পুরুষ কাস্টমার থাকে, পুরুষ কারিগর থাকে, পুরুষ কাটিং মাস্টার থাকে, সেক্ষেত্রে আমি এখানে নিজে মহিলা, দেন আমার মহিলা কারিগর দিয়ে আমি করাই। তো সেক্ষেত্রে ওনাদের মাপজুক বা কোনো কথাবার্তা, গোপনীয়তা বা যে কোনো বিষয়ে সব কিছু নিয়ে মানে এরা কমফোর্টেবল মনে করে যে না, আপুর কাছে যাই, আপু ওনার এই ওনার মনের মতন করে তৈরি করার চেষ্টা করি কাস্টমারের মন সন্তুষ্ট করার জন্য। আর আমি এখানে দীর্ঘদিন ধরে এই প্রায় আমার পনেরো বছর, দুই হাজার দশ থেকে দুই হাজার পঁচিশ সাল পনেরো বছরের অভিজ্ঞতা নিয়ে আমি এখানে আসছি। তো আমি এটা কন্টিনিউ করতে চাইতেছি, আর বাকিটা এই আল্লাহ যদি চালিয়ে নেন, আল্লাহর উপর ভরসা। অন্য আরেকটা মেয়ে বা অন্য দু চারটা মেয়ে আমার কর্মস্থান থেকে এরা যাতে আমি কর্মের সুবিধা করে দিতে পারি। ঈদের পরের দিন আমরা ঘুরতে টুরতে গেছি, কাস্টমারও ছিল বা আমাদের কারিগরও ছিল, আমরা ইয়াতে গিয়ে ঘুরে আসছি শিববাড়ি পার্কে, তারপরে ইয়ে যে সুবানীঘাট পার্কে, পার্কের ভিতরে গিয়েও কাস্টমার পাইছে, ওনাদের সাথেও ভালো মন্দ শুভেচ্ছা বিনিময় হইলো। তারপরে শিববাড়ি পার্কে গেলাম, ওইখানেও গিয়েও কাস্টমার পাইলাম, তো ওনাকেও ওনারাও খুব ইয়ে করছে, ফুচকা টুচকা খাওয়াইলো, এই আর কি।
আপনার দোকানের অ্যাড্রেসটা একটু দিবানি।
আমার এখানে জিন্দাবাজারে মিতালি ম্যানশন, তাহিদ টেলার্স, এই সিঁড়ি দিয়ে উঠেই প্রথমে আমার দোকান। এখানে প্রথম ডেকোরেশনের ইয়ে করা, দেখতেই পারবেন আমাকে।
আর এই স্ক্রিনও আপনার ভিজিটিং কার্ড আমি দিয়া দিব নে।
আচ্ছা ঠিক আছে।
কালাম ভাই আছেন? আসসালামু আলাইকুম কালাম ভাই।
ওয়ালাইকুম সালাম। কি খবর, ভালো আছেন নি?
আরে ভাই, আপনার খুঁজতে খুঁজতে তো আমার জীবন শেষ। আপনি দোকান চেঞ্জ করছেন আর একটা ফোনও দেন নাই।
ফোনে আমি নাম্বার খুঁজে পাই নাই, অনেকদিন ধরে বিজি আছি, নাম্বার পাই নাই।
যে আচ্ছা, আপনার ভাবি কাপড় পাঠাইছে, আমি ঢাকা থেকে সিলেট আসছি বেড়াইতে, এবং কাপড়গুলি সুন্দর করে বানিয়ে দিবেন।
আচ্ছা,
মাপ তো আপনার কাছে আছে।
হ্যাঁ, মাপ তো আছে, আমার কাছে আছে।
এইখানে পঁচিশটা ব্লাউজ আছে, বারোটা সেট আছে, সব ক্যাটালগের সেট, এগুলি সুন্দর করে আপনি বানিয়ে দিবেন মাপ মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক।
মহিলার সাক্ষাৎকার নিছি, আজকে একজন পুরুষ টেইলার্সর সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করবো এবং আমরা জানার চেষ্টা করবো যে এই যে কাপড় বানানোর বিষয়ে আমরা অভিজ্ঞতা সম্বন্ধে আমরা আজকে একটু গল্প শুনবো।
আমার কাজের শিক্ষা, আমি ছোটো থেকেই কাজ শিখছি, ঢাকা নিউ মার্কেটে কাজ শিখছি, ঠিক আছে। দুই হাজার পাঁচের থেকে আমি সিলেট কাজ করতেছি। এখন আমি নিজে প্রতিষ্ঠান খুলছি, মাহি টেলার্স, মিতালি ম্যানশন, দ্বিতীয় তলায় আমার দোকানের নাম। আর যদি এই সিলেটের ভিতরে যদি কেউ কোনোখানে কাপড় বানিয়ে সন্তুষ্ট না, অন্তত আমার কাছে একবার এসে আপনারা কাপড় বানিয়ে দেখেন সন্তুষ্ট হয়েছেন কিনা।
সিলাই বলতে তো অনেক কিছু সিলাই করা যায়, সেকেন্ড হ্যান্ড বা নতুনও অনেক জিনিস আছে। তো আপনার কোন কোন কাজ করছেন এই পর্যন্ত আমরা একটু জানাই দিবা।
তো কাম করছই
আপনি আপনি টেলারিং ডিপার্টমেন্টের ভিতরে, লেডিস ডিপার্টমেন্টের ভিতরে যে কোনো ডিজাইন, যে কোনো কাজ আপনি,
যা পারে না আছে
আমি যে পারবো না এরকম কোনো কথা নাই, ঠিক আছে।
সব পারে।
আশা করি যে আল্লাহর রহমতে যে কোনো ডিজাইন আমি করে দিতে পারবো, আপনি যদি ডিজাইন দিতে পারেন, স্যাম্পল দিতে পারেন, ঠিক আছে।
আপনার কাজের বয়স কতদিন? মানে
কাজের বয়স আমি হাফ প্যান্ট পরা যখন থেকে তখন থেকে আমি টেলারিং কাজ করি।
কোন কোন জিনিস আপনি এই পর্যন্ত বানাইছেন?
বহুত দরকার
আমি অনেক ধরনের কাজই বানাইছি, এই যে রানি ফরাক টরাক যত কিছু আছে সম্পূর্ণ ডিজাইন আমি পারি।
সব ধরনের।
আপনার এখন কাস্টমার মহিলা বেশি না পুরুষ বেশি?
বা আমি তো মহিলাদের কাজই করি, কিন্তু পুরুষের প্যান্ট শার্ট বানাই না, শুধু লেডিস কাজ বানাই। ঢাকা নিউ মার্কেট থেকে কাজ শিখছি, এবং কি ঢাকায় দোকান ছিল, গাউসিয়া মার্কেটে দোকান ছিল আমার। ওই দোকান ছেড়ে আমি দুই হাজার পাঁচে আমি সিলেট আসছি। সিলেট আসে দুই হাজার পাঁচ থেকে আমি সিলেটে কাজ করতেছি। আর এখন প্রথমে এসে চাকরি করছি, এখন আমি নিজেই তো প্রতিষ্ঠান খুলছি। তাই মাহি টেলার্স দোকানের নাম, মিতালি ম্যানশনের দ্বিতীয় তলায়।
তো কাস্টমার আপনার কেমন আছে বর্তমানে?
আল্লাহর রহমতে আর যথেষ্ট কাস্টমার আমার আছে। আর আমার দোকানটা একটু ভিতরে, তা আমার পরিচিত কাস্টমার ওই হিসাবে মনে করেন আমারে খুঁজে, আমাদের না পাইলেও আমার তারা খোঁজে খুঁজে আসে আমার ভিতরে।
তো আপনার পাশে যে ভদ্রলোক বসা আছেন উনি আপনার কাস্টমার?
উনি আমার কাস্টমার, ওনার ওয়াইফ আমেরিকা থাকে, তো মাপ দিয়ে, মাপ আমার কাছে আছে, তাই উনি কাপড় নিয়ে আসছে ওনার ওয়াইফের মাপে কাপড় বানাইতে।
আচ্ছা, তো আমরা সরাসরি এখন চলে যাইলাম আপনার কাস্টমারের কাছে। আচ্ছা, আপনার যে আমেরিকার তনে এনে যে সিলেট যে আপনার কাপড় বানানি, এর মাঝে পার্থক্যটা আমরা একটু জানতে চাই।
আসসালামু আলাইকুম, আমি মাসুদ। আমার আমি ওনার সাথে প্রথমে ঢাকায় পরিচয় হয়। আমার ওয়াইফ ঢাকায় আমরা ছিলাম। তো ঢাকায় কাপড় বানাতে বানাতে তো পরে এক সময় সিলেট চলে আসে। পরে আমরা কুরিয়ার সার্ভিসে তার কাছ থেকে আমরা কাপড় বানিয়ে নিতাম। এখন আমি আসছি সিলেট বেড়াতে এবং কাপড়ও নিয়ে আসছি ওনাকে দেওয়ার জন্য।
এত মানে কি ভালো লাগে ওনাকে আপনার?
হ্যাঁ, উনি ওনার কাটিং, ওনার সেলাইয়ের ফিনিশিং, আমি সিলেটের বেস্ট ফিনিশিং, কাজের কোয়ালিটি ভালো এখানে, এই জন্য ওনার কাছে আসা। আমি সিলেট ঘুরতেও আসছি আর কাপড় বানায় নিয়ে যাব।
তো কাপড়টা বানাইয়া নিয়ে আপনি আবার বিদেশ ফাটাইবেন,
জি, লন্ডনে পাঠিয়ে দেবো।
তো এর মাঝে যে টাকা পয়সার ডিফারেন্স কেমন?
সি ঢাকা থেকে সিলেটের রেট কম, কিন্তু ওনার কাজের কোয়ালিটি অনেক উন্নত।
এই কাপড়টা বিদেশ সিলাই করলে কেমন খরচ হইব,
বিদেশে একটা ব্লাউজ সেলাই করলে বাংলাদেশের টাকা ছয় সাত হাজার টাকা মেকিং চার্জ হয়।
চার্জ হয়?
হ্যাঁ, ঢাকাতে নর্মালি দুই হাজার তিন হাজার টাকা চার্জ হয় ব্লাউজ, কিন্তু সিলেটে অনেক কম।
অথচ ইনো
সেক্ষেত্রে ওনার কাজের কোয়ালিটি, ঢাকার কোয়ালিটি আর সিলেটের ওই কালাম ভাইয়ের কোয়ালিটি একদম সেম কোয়ালিটি।
তো
সেদিক থেকে আমাদের সাশ্রয়ী হয় টাকা, আর কাজটাও ভালো পাই। সেজন্যই আমি ঘুরতে আসলাম আর ওনার কাছে কাপড় নিয়ে এসেছি। আমি যে প্রায় পঁচিশটা ব্লাউজ নিয়ে এসেছি আর বারোটা সালোয়ার কামিজ নিয়ে এসেছি।
তো বিদেশ বানাইলে অনেক টাকা পয়সা বেশি লাগে, এই এর জন্য আপনি এখান থেকে মানে যখন তো
হ্যাঁ হ্যাঁ, রাইট। জি, শুধু আমি না, সিলেটে তো যত লন্ডনী আছে ঢাকায় কাপড় বানায়, সিলেটেও বানায়, এটাই স্বাভাবিক। লন্ডনীরা যত আছে কেউ লন্ডনে কাপড় বানায় না।
তো এগুলা ফাটাইতে আপনার কেমন খরচ হইব?
এটা এগুলি ডিসিএল করে দেই। ডিসিএলে আপনার চার পাঁচ হাজার টাকা খরচ হয়, বা কোনো আত্মীয় গেলে তখন আত্মীয়র কাছে দিয়ে দিই।
আত্মীয় গেলে খরচ কম হয় না বেশি হয়?
না না, আত্মীয়র কাছে গেলে তখন তার খরচ লাগে না, তাদের একটা ওয়েট আছে, ওই ওয়েট অনুযায়ী এটা নিয়ে যায়। বেশি হলে নিতে পারে না, তখন আবার এটা ডিসিএল করি।
বাড়ি কোন জায়গায়? ঢাকা কোন জায়গা?
আমার ঢাকা গুলশানে থাকি আমি।
ঢাকা তো এত দূর তো আমার যে এই কালাম ভাইয়ের কাছে আইসা বানাইরা, তো কালাম ভাই আসলে এত দূরের কাস্টমার পাওয়ায় আপনি আপনার কাছে কেমন লাগে?
হ্যাঁ, কালাম ভাইয়ের এখানে আসছি আমি।
না, ওনারা তো আমি ঢাকা থাকতে এই কাপড় বানাইতাম অনেক আগের থেকে। তো যে যে কোনো কাপড় বানাইলে আমার ছাড়া কোনো সময় কাপড় বানায় না, আর কোনোখানে কাপড় বানায় আমার মতো সে ফিটিং করতে পারে না।
তো
যার কারণে আমার কাছে সবসময় আমি যেখানে থাকি যোগাযোগ রাখি, আমার কাছে কাপড় পাঠায় দেয়, আমি বানাই দিই।
তো এই হিসাবে আপনি আজকে তো মনে খুব আপনার একটা নামি দামি একটা গুণ গুণর কথা শুনলাম, এত দূর থেকে যে আপনার একটা কাস্টমার আইছে, আপনার মতামতটা একটু আমরা জানতে চাইলাম।
এত দূর থেকে যে কাস্টমার আসছে, ওনার কাস্টমার, এই কাস্টমার তো মনে হয় আমার সবসময় তার জন্য আলাদা একটা আমার আন্তরিকতা থাকে, ঠিক আছে। আর আমি নিজে হাতে কাপড় বানাই, ওনার কাপড় আমি নিজে,
তে আপনি একটু সিলাইটা বালা করে করিয়া দিবা,
হ্যাঁ ওনার কাপড় আমি নিজে হাতে সবসময় করি,
ভালো ভালো।
সেলাই করতে আমি নিজেই সেলাই করি।
তো আপনার দোকানের অ্যাড্রেসটা একটু দিবানি?
দোকানের অ্যাড্রেস হলো Mahi tailors, Mitali mansion, Mitali mansion Mahi tailors, দ্বিতীয় তলায়।
দ্বিতীয় তলায়।
হ্যাঁ,
আপনার ফোন নম্বরটা একটু।
মিতালি মেনশন দ্বিতীয় তলায় সিঁড়ির পাশেই দোকান। আপনার mobile number zero one seven nine one zero five double one seven five.
তো আপনার নামটা?
আমার নাম কালাম।
কালাম। তো কালাম ভাই, আজকে আমার কাছে খুব ভালো লাগলো যে এত দূর থেকে একজন কাস্টমার আসলে আপনার কাছে বা সার্ভিসও আপনার কাছে সবসময় পাঠাইয়া থাকেন। ইনশাল্লাহ সবসময় মানুষের বালা আপনি
না, আশা করি শুধু উনি না, আমার কাছে কাস্টমার যেই কাপড় বানায় একবার যদি দিতে হয়তো দ্বিধাবোধ করে, কিন্তু আশা করি ওই কাস্টমার একবার বানাইলে আর আমার কাছ থেকে যায় না, সবসময় আমার কাছেই বানায়। আমার কাজের আলাদা একটা সুনাম আছে।
শুটকুট বানাইনি আপনি।
স্যুট কোট আমি বানাই না, আমার লোক আছে, আমি আলাদাভাবে বানাই এটা।
তো আশা করি আপনি ভালো আছেন না?
জি,
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।